সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। আমরা এই মুহূর্তে আছি একটি চমৎকার যৌথ খামারে। এই খামারে বিভিন্ন প্রকারের মুরগি রয়েছে, যেমন ব্রাহ্মা মুরগি, তারপরে পাহাড়ি মুরগি, টাইগার মুরগি। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন মহসিন ভাই। তিনি চট্টগ্রাম ইনকিউবেটর কারখানা থেকে ইনকিউবেটর সংগ্রহ করে এখানে বাচ্চা ফোটাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিনি কিভাবে এই মেশিন দিয়ে বাচ্চা ফোটাচ্ছেন এবং সেসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মহসিন ভাই, আপনার ফার্মে এসে তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে মুরগি ভরপুর।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমত।
কতগুলো মুরগি আছে?
সব মিলে এখানে প্রায় 300-র মতো মুরগি আছে।
300-র মতো মুরগি।
জি।
আপনার হাতে এগুলো কি মুরগি?
এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি।
ব্রাহ্মা।
জি।
আচ্ছা, কোন কোন প্রজাতির মুরগি আছে এখানে?
আমার এখানে ব্রাহ্মা আছে, আমাদের টাইগার আছে, কিছু অস্ট্রালপ এবং ফার্মি আছে, এই মুরগি আছে আর কি।
আচ্ছা, আপনি যে মুরগি পালন করছেন শুধু কি মাংসের জন্যই করা নাকি বাচ্চা উৎপাদন, কোনটা?
না, আমার মাংস হচ্ছে, বাচ্চা উৎপাদন হচ্ছে, ডিম বিক্রয় হচ্ছে, সবগুলো একসাথে।
সবগুলো একসাথে করা হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, আমরা মূলত আজকে এসেছি চট্টগ্রাম ইনকিউবেটর কোম্পানি থেকে। ওনাদের মেশিন নাকি আপনি ব্যবহার করছেন?
জি, দীর্ঘদিন ধরে তানভীর ভাইয়ের সাথে আমার পরিচয়। ওনার মেশিন এনেছি, মেশিন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। ওনার পার্সেন্টেজগুলো খুব ভালো আসছে হ্যাচিংয়ের।
আচ্ছা, আপনি ওনার মেশিন কতদিন আগে এনেছেন?
ওনার মেশিন এনেছি 8 মাসের মতো হচ্ছে, 6 থেকে 8 মাস।
8 মাস।
জি জি জি।
আপনি সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পেয়েছেন?
80% প্লাস থাকছে, 80-85% এরকম পাওয়া যাচ্ছে। এটা আসলে নির্ভর করে আপনার মুরগির বীজের উপরে, বীজটা কেমন আসছে না আসছে। তা দেখা যায় ভুলটা আমাদের থাকে, দোষটা আমরা ইনকিউবেটর কোম্পানিকে দিয়ে থাকি। বিষয়টা আসলে এরকম না, এটা আমাদের মুরগি এবং আমাদের বীজ ডিমের পার্সেন্টেজ কেমন, আমার নিজের মুরগির তদারকি কেমন, এটার উপর নির্ভর করছে। এবং সেই সাথে অবশ্যই ওনার মেশিনের গুণগত মান, যে আপনার ইয়াগুলো আছে, টোটাল সেট আপ, সবগুলোর উপরও নির্ভর করছে। মেশিনগুলো মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, মেশিনে কোনো সমস্যা হয়েছে কিনা?
একবার সমস্যা হয়েছিল, ভিতরে আমাদের এখানে ভোল্টেজ আপ ডাউনের কারণে ফ্যানটা একটু নষ্ট হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
তাৎক্ষণিক তানভীর ভাইকে বলেছিলাম, উনি ওদিনে আবার একটা ফ্যান পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন আমাকে।
আচ্ছা, তার মানে চট্টগ্রাম ইনকিউবেটর কারখানা থেকে আপনি ইনকিউবেটর সংগ্রহ করে বাচ্চা ফোটাচ্ছেন এখন, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা আসলে বলে যে ইনকিউবেটরের কারণেই মূলত বাচ্চা কম ফুটে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, ইনকিউবেটরের কারণে ভুল ফুটে ওরকমটা আমি জিনিসটা ওইভাবে বলতে পারবো না। আমি তো প্রথমেই আপনাকে বললাম তা আপনার বীজ ডিমটা কেমন সেটা নির্ভর করছে, এবং সে সাথে ইনকিউবেটরের গুণগত মান একটা আছে। আপনি যে কোনো জায়গা থেকে একটা ইনকিউবেটর যদি নেন, হ্যাঁ, আপনার যদি যাচাই বাছাই না করে কেউ যদি আপনাকে একটা বক্স করে লাইট একটা দিয়ে ফ্যান একটা দিয়ে দিল, সেটা তো আর ইনকিউবেটর হতে পারে না, সেটারও একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
তো তানভীর ভাই থেকে নিলাম, মার্শাল ইনকিউবেটরটা খুবই ভালো, ওনার ইনকিউবেটরের গুণগত মানও খুব ভালো, উনি আবার যথেষ্ট সাপোর্টও করেন যে কোনো সময় যে কোনো সহযোগিতা।
আচ্ছা
আমি সর্বপ্রথম যখন ওনার থেকে নিলাম অনেক কিছু বুঝতাম না, বিরক্ত করতাম ওনাকে প্রায় সময়।
আচ্ছা আচ্ছা, আমরা তানভীরের সাথে কথা বলি। তানভীর ভাই কেমন আছেন?
জি ভাই, তো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এই মুহূর্তে কিন্তু পাহাড়ের নিচে না উপরে?
পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে।
জি জি।
আচ্ছা, আপনি একদম প্রত্যন্ত রাঙ্গামাটির যে জায়গা রয়েছে সেই জায়গায় আপনি ইনকিউবেটর দিয়েছেন এবং উনি বলছিলেন যে মেশিনের গুণগত মানটা ভালো। এটা শুধু এক জায়গায় ভালো বিধায় কি আমাদেরকে নিয়ে এসেছেন নাকি সব জায়গায় ভালো মেশিন দেন? কোনটা?
না না, আসলে বললাম তো গুণগত মানটা এটা সম্পূর্ণ নির্ভর করবে মনে করেন কি আপনার ডিমের উপরে। একটা মেশিন, উনি তো একটু আগে বললোই যে একটা ইনকিউবেটরে আপনার ডিমটা হচ্ছে, যে ডিমটা দিবে ওই ডিমটাই হচ্ছে অনেক বড় বিষয়। আর ভাইয়া যেটা উনার যে বিষয়টা ওইটা হচ্ছে যে উনি নিজেই খুব মোটামুটি পরিশ্রম করে, একটা ইনকিউবেটরের মধ্যে মোটামুটি শ্রম দেয়, ওই কারণে উনি ভালো আছেন। বুঝতে, মেন কথা হচ্ছে অটো হোক আর ম্যানুয়াল হোক, ইনকিউবেটর যেরকমই হোক না কেন তদারকি কিন্তু আপনার করতে হবে। বারবার যে বিষয়টা আমি বলি, আপনি যদি ঠিকভাবে ওইটাকে নিয়ন্ত্রণ করেন, ঠিকভাবে ওইটাকে পরিদর্শন করেন, অবশ্যই ভালো একটা হ্যাচিং রেট আপনি আশা করতে পারেন।
বাইকে ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দিয়েছিলেন?
ওয়ারেন্টি দিয়েছিলাম ভাইকে 2 বছরের কন্ট্রোলারের ওয়ারেন্টি ছিল।
2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে পরিবর্তন করে দেবেন।
জি জি,
আচ্ছা, এখনও তো আলহামদুলিল্লাহ ভালো আছে মেশিন।
এখনও আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই।
আচ্ছা ঠিক আছে তানভীর ভাই, যারা ইনকিউবেটর সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের ইনকিউবেটর দিবেন।
সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।